সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা অষ্টম শ্রেণীর বার্ষিক সামষ্টিক মূল্যায়নের যে MCQ পার্টের যে প্রশ্নগুলো আছে সেগুলো আমরা দেখার চেষ্টা করব। পরবর্তী ভিডিওতে আমরা এক কথায় উত্তরের যে প্রশ্ন আছে সেগুলো দেখব। তো MCQ পার্টের যে প্রশ্নগুলো, এখানে প্রথম প্রশ্নে বলা আছে একটা সূত্র দেওয়া আছে, একটা বা চারটা সূত্র দেওয়া আছে। এখানে যে সূত্রটি সঠিক হবে সেটি এখানে তোমরা জাস্ট পরীক্ষা খাতা লিখে দেবে। এখানে দেখো a cube plus b cube equal a plus b whole cube plus thrice a square b into a plus b, এটি কিন্তু ভুল, কারণ এখানে মাইনাস থ্রাইস এ হবে, তাই না? পরবর্তীতে বলা আছে a plus b whole cube a cube plus b cube minus thrice a b into a plus b, এটাও ভুল, কারণ এটা এ মাইনাস বি হবে। এখানে দেখো, এখানে বলা আছে a cube plus b cube equal a plus b into a square minus a b plus b square, এটি সঠিক, কারণ এখানে এটি উৎপাদকের সূত্র, তাই না? A cube plus b cube উৎপাদকের সূত্র হচ্ছে এটি। আর a cube minus b cube এখানে a minus b a square plus a b হবে, তাই না? প্লাস এ বি হওয়ার কথা ছিল, যেহেতু এটা ভুল, তাহলে আমাদের সঠিক অ্যান্সার হচ্ছে a cube plus b cube equal a b plus a b into a square minus a b plus b square, এটি হচ্ছে আমার সঠিক অ্যান্সার। পরবর্তী প্রশ্নে বলা হয়েছে 12% হার মুনাফায় কত টাকায় 3 বছরের মুনাফা 270 টাকা হবে? 3 বছরের মুনাফা 270 টাকা হবে। আমরা সরল মুনাফা যে সূত্র, সরল মুনাফার সূত্র কি জানি? সরল মুনাফার সূত্র হচ্ছে, এটা লিখে দেখাই, সরল মুনাফার সূত্র হচ্ছে I equal PNR, এটা হচ্ছে সরল মুনাফার সূত্র। এখন আই জানি কি, আই হচ্ছে ইন্টারেস্ট রেট, ইন্টারেস্ট হচ্ছে আমার যেটা আমার মুনাফা, তো মুনাফা কত দেওয়া আছে 270, তো আই এর জায়গায় 270 আমরা লিখে ফেললাম, ইকুয়াল পি হচ্ছে আমার মূল টাকা, তো মূল টাকাটা আমরা বের করতে বলেছে, তো পি জানি না, পি আমরা পি এর জায়গায় রেখে দিলাম। এন হচ্ছে আমার বছর, কত বছরে সেটা হয়েছে, তো কত বছর, 3 বছর দেওয়া আছে, তাহলে পি এর জায়গায় কত হবে, এন এর জায়গায় কত হবে 3। আর হচ্ছে আমার ইন্টারেস্ট রেট, ইন্টারেস্ট হচ্ছে কত 12%, তাই না? মুনাফার হার 12% দেওয়া আছে, 12% মানে 100 ভাগের 12, তাই তো? এখন যদি আমরা ক্যালকুলেশন করি 3 12 36 ইন্টু 100, এই পাশে থাকছে কত, ধরো আমরা পিকে পাশে নিয়ে আসি, 3 12 36 আর নিচে হচ্ছে 100, পি গুণ এটা, আর এখানে 270 270, আমরা জাস্ট সাইড চেঞ্জ করলাম, ঠিক আছে? ডান সাইডেরটা বাম পাশে, বাম সাইডেরটা ডান পাশে নিয়ে আসলাম। এখন দেখো তাহলে এবার যদি এই 36 বাই 100 বা 100 ভাগের 36কে যদি আমরা এবার ডান সাইডে নিয়ে আসি, তাহলে 100 যাবে উপরে, 36 আসবে নিচে, তাহলে কত হয় এখানে দেখো 270 গুণ 100, নিচে হচ্ছে 36, 0 আর আচ্ছা 270 এখানে উপরের সংখ্যা আমরা কেন কাটি, আচ্ছা এখন তাহলে 36 দ্বারা যদি আমি ভাগ করি, 36 সরাসরি ভাগ করতে, আচ্ছা 3 দ্বারা ভাগ করলে 90, তাই না? 270 3 দ্বারা ভাগ করলে 90, 36কে 3 দ্বারা ভাগ করলে 12, তারপরে 12কে যদি আমরা 3 দ্বারা ভাগ করি তাহলে থাকে 4, 90কে 3 দ্বারা ভাগ করলে 30, এবার 100কে আমরা 4 দ্বারা ভাগ করে দিলাম তাহলে 25, এবার 25 গুণ 30, 30 আর 25 গুণ করলে কত হয়, 30 আর 25 গুণ করলে যেটা হবে সেটাই হচ্ছে আমাদের মুনাফার পরিমাণ। 25কে 3 দ্বারা গুণ করলে 3 25 75, 750 টাকা, তাহলে 12% হার মুনাফায় কত টাকা, 3 বছরের মুনাফা 270 টাকা হবে 750 টাকায়। ওকে, পরবর্তী প্রশ্নে বলা হয়েছে ৭,৫০০ টাকায় কেনা একটি ঘড়ি কত টাকায় বিক্রয় করলে 8% লাভ হবে। তো আমরা লাভের বেলা সবসময় জানি যে লাভ কিসের উপর নির্ভর করে? ক্রয় মূল্যের উপর। মানে আমরা যে ক্রয় মূল্য আছে, ক্রয় মূল্যের সাথে যদি আমার ক্রয় মূল্য থেকে যদি বিক্রয় মূল্য বেশি হয় তাহলে আমরা সেখানে লাভ করতে পারি। তো এখানে বলা হয়েছে যে ৭,৫০০ টাকায় একটা ঘড়ি কেনা হয়েছে এবং সেটাতে যদি 8% লাভ করতে হয় তাহলে কত টাকায় বিক্রি করলে সেটা 8% লাভ হবে। ভবিষ্যতে যারা ব্যবসায়ী হতে চায় তাদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ম্যাথ। আচ্ছা, এখানে যেটি বলা হয়েছে দেখো, আমরা যদি 8% চিন্তা করি যে ৭,৫০০-এর 8% কত, 8% যদি বের করতে পারি সেটা যদি আমরা এর সাথে যোগ করে দিই ৭,৫০০ সাথে, তাহলে তো আমাদের লাভের পরিমাণ সব কত টাকা বিক্রি করলে লাভ হবে সেটা বের করতে পারবো, তাই না? তো ৭,৫০০-এর 8% কত সেটা আমরা এখন দেখি। ৭,৫০০ 8% পার্সেন্ট মানে হচ্ছে 100 ভাগের 8, তাই না? 100 ভাগের 8। এখন 0 0 কাটা যায়, 0 0 কাটা, ৭৫কে 8 দ্বারা গুণ করলে কত হয়? ৭৫কে 8 দ্বারা গুণ করলে হচ্ছে আর 5 40 0 মাত্র হচ্ছে 4, সেটা আচ্ছা 600। তাহলে ৭৫কে 8 দ্বারা গুণ করলে কত হচ্ছে 600। তাহলে 600 হচ্ছে আমার 8%। কিসের 8%? ৭,৫০০-এর 8% হচ্ছে 600। এই 600-র সাথে এবার কত যোগ করবো? ৭,৫০০, সাথে ৭,৫০০ তো আমার ক্রয় মূল্য, লাভ করবো কত টাকা? 600 টাকা লাভ করবো, কারণ 8% লাভ, 8% লাভ মানে 600 টাকা। ৭,৫০০-র সাথে 600 যোগ করলে কত হয়? ৮,১০০, তাই না? তাহলে ৮,১০০ টাকা যদি আমি ঘড়িটা বিক্রয় করি তাহলে আমার 8% লাভ হবে। ওকে, তারপর বলা হয়েছে নিচের কোন বিন্দুটি এক্স অক্ষের উপর অবস্থিত। এখানে চারটা বিন্দু দেওয়া আছে 0, 1, 1, 1, 0, -1, 1, 0। এখানে কোন বিন্দু হচ্ছে এক্স অক্ষের উপর অবস্থিত? আমরা জানি এক্স অক্ষের উপর অবস্থিত হবে যখন ওয়াই অক্ষে, মানে ওয়াই এর মান 0 হবে। ওয়াই এর মান যখন 0 তখন এক্স অক্ষের উপর অবস্থান করে। তাহলে কোনটা 0, 0, 1 হবে না 1, 0 হবে? দেখো তোমরা বলো নিচের কোন বিন্দুটি এক্স অক্ষের উপর অবস্থিত? কোন বিন্দুটি এক্স অক্ষের উপর অবস্থিত? আমরা যদি এখন দেখি এখানে দেখো 0 1, তো 0 1 বসাই, এখানে 0 1 বসাইলে এটা ওয়াই তে চলে যায়, তাই না? 1 1 এটা ওয়াই অক্ষে চলে যায়। এক্স অক্ষের উপর অবস্থিত হতে হলে 1 0, মানে এই পাশে 1 তারপর উপরে আর যাচ্ছে না 0, তার মানে এই 1 0 এটা কিসের উপর অবস্থিত? এটা এক্স অক্ষ না, সরি এটা আমাদের এক্স অক্ষ, তাই না? তাহলে আমাদের অ্যান্সার হবে 1 0। 1 0 হচ্ছে এক্স অক্ষের উপর অবস্থিত। এক্স অক্ষের উপর তখনই অবস্থিত হবে যখন ওয়াই এর মান 0 হবে। আচ্ছা, তার পরবর্তীতে বলা হয়েছে বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ x plus 44 degree এবং বৃত্তস্থ কোণ x degree হলে x এর মান কত? এখানে যে x আছে x এর মান কত সেটা জানতে চাইছে। তো আমরা জানি যে কেন্দ্রস্থ কোণ হচ্ছে বৃত্তস্থ কোণের দ্বিগুণ। কেন্দ্রস্থ কোণ কার দ্বিগুণ? কেন্দ্রস্থ কোণ হচ্ছে বৃত্তস্থ কোণের দ্বিগুণ। তাহলে কেন্দ্রস্থ কোণ কত এখানে দেওয়া আছে? কেন্দ্রস্থ কোণ দেওয়া আছে হচ্ছে x plus 44 degree. এটা কার দ্বিগুণ? বৃত্তস্থ কোণ দ্বিগুণ। বৃত্তস্থ কোণ দেওয়া আছে x degree, তাই না? x degree, তাহলে এটা দ্বিগুণ হবে। কেন্দ্রস্থ কোণ কার দ্বিগুণ? বৃত্তস্থ কোণের দ্বিগুণ। বৃত্তস্থ কোণ হচ্ছে x, তাহলে x এর সাথে 2 গুণ হবে। তাহলে x এর সাথে যদি আমরা 2 গুণ করি 2x আর এখানে যদি সাইড চেঞ্জ করি 2x এ পাশে নিয়ে আসলাম, আর এটা যদি এ পাশে 2x x আছে প্লাসের এ পাশে আসলে কি হবে, মাইনাস হয়ে যাবে, তাই না? ইকুয়াল 44। তাহলে 2x থেকে x বিয়োগ করলে 44। তাহলে x degree মান কত, x এর মান কত ডিগ্রি, x এর মান হচ্ছে 44 ডিগ্রি। আশা করছি শিক্ষার্থী বন্ধুরা বুঝতে পেরেছো। এখানে সূত্রটা কি, কেন্দ্রস্থ কোণ হচ্ছে বৃত্তস্থ কোণের দ্বিগুণ, জাস্ট এটা বসালেই আমাদের মানটা আমরা পেয়ে যাব। পরবর্তী প্রশ্নে বলা হয়েছে কোন বৃত্তের অধিচাপে অন্তর্লিখিত কোণ, কোন বৃত্তের অধিচাপে যে অন্তর্লিখিত কোণ সেটা হচ্ছে অবশ্যই সূক্ষ্মকোণ হবে, এটা তো আমরা জানি, তাই না? বৃত্ত অধ্যায় এটা নিয়ে বিস্তারিত বলা আছে। তো কোনো বৃত্তের অধিচাপে অন্তর্লিখিত যে কোণ সেটা হচ্ছে সূক্ষ্মকোণ। পরবর্তী প্রশ্ন বলা হয়েছে বাইনারি সংখ্যা 101101 কে 10 ভিত্তিক সংখ্যায় রূপান্তর করলে কত হবে? এটা কিন্তু 10 ভিত্তিক সংখ্যায় রূপান্তর করি খুবই সহজ, আমরা জানি, তাই না? এখানে যে বাইনারিগুলো আছে সেগুলোর সাথে আমরা 2 এর পাওয়ার হিসেবে নিয়ে আসবো। প্রথমটার জন্য 2 to the power 0, পরে 2 to the power 1, 2 to the power 2, এভাবে গুণ করবো। তাহলে প্রথমে কত আছে 1, 1-এর জন্য আমরা গুণ করি। আচ্ছা এখান থেকে আমরা শুরু করি, তাই না? এই ডান সাইড, এখান থেকে এই সাইড থেকে শুরু করি। এটার জন্য কত লিখবো, 1 into 2 to the power 0, তাই না? প্লাস তারপর এখানে 0 আছে, 0-র সাথে যাই গুণ করব 0 গুণ কত গুণ করবো 2 to the power 1, তাই না? এভাবে আগা থাকবে। পরেরটা, পরে আছে 1, 1-এর সাথে কি গুণ করবো 2 to the power 2, তারপরে প্লাস এখানে আছে 1, 1-এর সাথে কত গুণ করবো 2 to the power 3, plus এখানে আছে 0 1 2 3, এবার 0 0 আছে, 0 কত গুণ করবো এবার 2 to the power 4, 0 থাকলে সেটা লিখতে হবে, কিন্তু যদিও যোগ গুণ করলে গুণফলটা শূন্য আসবে, তারপর আমরা লিখবো, নাহলে আমরা কোনটার উপর কোন পাওয়ার সেটা আমরা ভুলে যাব। এখন আছে 1 into 2 to the power 5, 2 to the power 5কে ভাঙলে কত হয় 32, তাই না? 2 to the power 5 মানে 2কে 5 বার গুণ, 32 প্লাস এখানে 2 to the power 4 আর শূন্য গুণ করলে শূন্যই থাকছে, শূন্যের সাথে কিছু গুণ করলে শূন্যই থাকবে। 2 কিউব, 2 কিউব মানে হচ্ছে 8, কারণ 2 কিউবের সাথে 1 গুণ আছে 8 লিখলাম। 2 স্কোয়ার প্লাস 1, 2 স্কোয়ার মানে হচ্ছে 4, আর এখানে শূন্যই, এখানে 2 to the power 0 মানে 1, তাই না? 2 to the power 0 মানে 1, 1-এর সাথে 1 গুণ করলে 1 প্লাস 1, তাহলে কত হচ্ছে দেখো 32 আর 8 40, 40 44 1 45। তাহলে এই সংখ্যাটিকে যদি 10 ভিত্তিক সংখ্যায় রূপান্তর করি বা ডেসিমালে রূপান্তর করি তাহলে কত হবে 45। আচ্ছা, পরবর্তী প্রশ্নে বলা হয়েছে যে এই যে উপাত্ত দেওয়া আছে উপাত্তগুলোর প্রচুরক কত। আমরা জানি প্রচুরক মানে সবচেয়ে বেশিবার যেটা থাকবে। এখন দেখো 12 আছে মাত্র একবার, 8 আছে একবার, 9 আছে একবার, দুইবার, 9 দুইবার আছে, 2 আছে একবার, দুইবার, তিনবার, 2 তিনবার আছে, 2 সবচেয়ে বেশি তাই না? 7 দুইবার আছে, 5 একবার আছে, তাহলে সবচেয়ে বেশি কোনটা আছে 2, 2 এখানে একটা, এখানে একটা, এখানে একটা, তিনটা আছে 2। তাহলে উপাত্তগুলোর মধ্যে প্রচুরক কত হবে 2, কারণ 2 তিনবার আছে। ওকে, আচ্ছা তারপরে বলা হয়েছে এই যে উপাত্ত আছে উপাত্তগুলোর মধ্যক কত। এখান থেকে উপাত্ত কয়টা, আগে আমরা উপাত্ত সূত্র জানি যে যদি উপাত্তগুলো জোড় সংখ্যার উপাত্ত হয়, মানে জোড় উপাত্ত হয়, তাহলে সেক্ষেত্রে আমরা জানি যে nতম পদ যদি জোড় হয় তাহলে আমরা জানি যে সেক্ষেত্রে আমরা সহজ কঠিন, একটু কঠিন সূত্র, কঠিন বলতে n/2 তম পদ plus n plus n/2 plus 1 তম পদ, এই দুইটার গড় করতে হয়। আর যদি বিজোড় হয় তাহলে মাঝখানে যেটা থাকবে, মানে 11টা পদ থাকলে 6 নম্বর পদটা হচ্ছে আমাদের মধ্যক। কিন্তু যদি 10টা পদ থাকে তখন আমরা কি করবো, তখন পঞ্চম পদ মানে 10/2 পঞ্চম প্লাস হচ্ছে পঞ্চম পদের পরের পদ মানে ষষ্ঠ পদ, n/2 plus 1 ষষ্ঠ পদে, এই দুইটা পদের যোগফলকে 2 দ্বারা ভাগ করব, মানে গড় করব। এখন এখানে কয়টা আছে, 1 2 3 4 5 6 7 8টা আছে। যেহেতু জোড় সংখ্যা, জোড় উপাত্ত আছে, তাহলে সেক্ষেত্রে আমরা কি করব, আমাদের সূত্র কি, আমাদের সূত্র হচ্ছে আমরা আগে সাজাই ফেলবো। মানে প্রথম কাজ কি, সাজানো। তো সাজালে আমরা কিভাবে সাজাতে পারি, দেখো ছোট থেকে বড়, তাই না, মানের উদক্রম অধক্রম থেকে উদক্রম। তাহলে প্রথমে আছে 38, তারপর হচ্ছে সরি 38 না, প্রথমে 31, তাই না, ভুল করে ফেলছি আমরা, 31 প্রথমে, 31, তারপরে কত 45, 48, আমরা দাগ কেটে ফেলবো তাহলে আমাদের ম্যাথ করতে সুবিধা হবে। 48 লিখেছি, 45 লিখেছি সিরিয়ালি, 53, তারপর 69, 53, 69, 70, 111, 70, 111, তারপর হচ্ছে 119, 111, 119, ওই সংখ্যাগুলো আছে। এগুলো মানের অধক্রম থেকে অধক্রম সাজিয়ে ফেললাম, ছোট থেকে বড় সাজাবো। সাজানোর পরে আমাদের প্রথম কাজ কি, আমাদের যেহেতু 8টা পদ আছে তাহলে আমরা মাঝখানে পদ নিতে পারতেছি না, তাহলে আমাদের কি কাজ করতে হবে, n/2, 8কে 2 দ্বারা ভাগ করলে 8, 8/2 তম পদ প্লাস 8/2 প্লাস 1 তম পদ, এই যে পদগুলো আসবে সেটাকে 2 দ্বারা ভাগ করতে হবে, তাই না? তাহলে 8/2 মানে 4তম পদ, 8/2 মানে কি 4, 4তম পদ কোনটা এখানে 1 2 3 4, 4তম পদ কত 53, 53 লিখলাম, প্লাস 8/2 প্লাস 1 মানে 4 যোগ 1 5তম পদ, 5তম পদ কোনটা 69, 53 প্লাস 69 লিখলাম। এবার ভাগ কত, 2 দ্বারা ভাগ হবে, 53 প্লাস 69 সমান কত হয় 9 আর 3 2 1 হাতে আছে 112, তাই না, 112। তাহলে 112 2 দ্বারা ভাগ করলে 61, এখানে অ্যান্সার কি 61 আছে? হ্যাঁ 61 আছে। তাহলে উপাত্তগুলোর মধ্যক হচ্ছে 61। ওকে, আচ্ছা পরবর্তী প্রশ্নে বলা হয়েছে যে এই 2x² minus 5x plus minus 3 equal 0 এর উৎপাদকের বিশ্লেষণ নিচের কোনটি? এটাকে উৎপাদকের বিশ্লেষণ করলে কোনটি উৎপাদকের বিশ্লেষণ মান কত আসবে? এটাকে আমরা উৎপাদকের বিশ্লেষণ করি, মিডল টার্ম করা যাবে, তাই না? মিডল টার্ম করি আমরা। এখানে দেখো কত আছে 2x², আমরা এখান থেকে একবার ভাঙিয়ে ফেলি, 2 ইন্টু 3 মানে 6, তাহলে 6কে আমরা মিডল টার্ম করবো, তাই না? 6কে এখন যদি 5x মিলাতে চাই তাহলে কত হবে মাইনাস 6x plus x minus 3। Okay, এখন এখান থেকে দেখো কত কমন নিতে পারি, এখান থেকে 2x, এখান থেকে এখান দুই পাশ থেকে আমরা 2x common নিতে পারি। এখানে 2x common নিলে থাকছে x plus 6x থেকে 2x common নিলে থাকছে 3, তাই না? প্লাস 1, এই দুটো থেকে আমরা 1 কমন নিতে পারি, x থেকে 1 কমন নিলে x থাকছে, প্লাস মাইনাস মাইনাস 3 থেকে 1 কমন নিলে 3 থাকছে। কি করলাম আমরা? আচ্ছা এখানে আমরা ভুল করছি, তাই না? এটা তো মাইনাস প্লাস হবে না, এটা তো মাইনাস হবে, তাই না? কি হবে? মাইনাস হবে। এখানে যে 2x common নিলাম, 2x থেকে x common নিলে x, 6x থেকে প্লাস মাইনাস মাইনাস হবে, 6x থেকে 2x common নিলে 3 থাকছে, তাই না? মাইনাস, তাহলে x minus 3 x minus 3, দুটো থেকে x minus 3 common যাচ্ছে, x minus 3, আর এখানে থাকছে 2x আর এখানে থাকছে প্লাস 1। তাহলে আমাদের কত হচ্ছে? X minus 3 into 2x plus 1, তাহলে 2x plus 1 x minus 3, এটা হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার। আচ্ছা, পরবর্তী প্রশ্নে বলা হচ্ছে 12 ফুট ইন্টু 10 ফুট আকারের মেঝেতে ঢাকতে 4 ফুট ইন্টু 8 ফুট, এরকম কয়টি মাদুর লাগবে? কয়টা মাদুর লাগবে? তাহলে এটাকে আমরা গুণ করব, গুণ এটা তো আমার মেঝের আয়তন, মেঝের ক্ষেত্রফল প্রথমে বের করবো। 12 আর 10 গুণ করলে কত? 120। 120 হচ্ছে আমার পুরো মেঝের ক্ষেত্রফল। এখন কয়টা মাদুর লাগবে এরকম, এই যে মাদুরের আয়তন, মাদুরের দৈর্ঘ্য প্রস্থ দেওয়া আছে, তাহলে দৈর্ঘ্য প্রস্থ গুণ করলে কত হয়? 4 দুগুণে 8, তার মানে 8 হচ্ছে মাদুরের ক্ষেত্রফল, তাই না? এরকম কয়টা মাদুর হলে আমরা 120 পুরাটা পূর্ণ হবে? তাহলে এটাকে যদি আমরা 8 দ্বারা ভাগ করে দিই তাহলে তো আমরা কয়টা মাদুর হলে আমাদের এই মেঝে ঢাকা যাবে সেটা আমরা বের করতে পারবো, তাই না? কারণ হচ্ছে 8টা মাদুরের ঢাকা, একটা মাদুরের ক্ষেত্রফল হচ্ছে তোমার 100, একটা মাদুর 8 ফুট হচ্ছে তোমার একটা মাদুরের ক্ষেত্রফল, তাহলে একটা মাদুরের ক্ষেত্রফল কত? 120-এ কয়টা মাদুর লাগবে, তাই না? 8 ফুটে একটা মাদুর লাগে, 8 ফুটে একটা মাদুর লাগে, একে কত লাগবে? 120-এ কত লাগবে? তো 120 বাই 8, 120কে 8 দ্বারা ভাগ করলে কত হয়? 4 দ্বারা ভাগ করলে 2, 4 দ্বারা ভাগ করলে 30, 30কে 2 দ্বারা ভাগ করলে 15, তাহলে কত হচ্ছে? 15। তাহলে কয়টা মাদুর লাগবে? 15টা মাদুর লাগবে। এটা আমাদের সঠিক অ্যান্সার। পরবর্তী প্রশ্নে বলা হয়েছে এখানে x equal 6 এবং x plus y equal 11 হলে সমীকরণ দুটির ছেদবিন্দুর স্থানাঙ্ক কত? সমীকরণ দুটি ছেদবিন্দুর স্থানাঙ্ক, ছেদবিন্দুর স্থানাঙ্ক আমরা যদি এখানে সহজে x এর যে ভ্যালু আছে সেটা যদি বসাই দিই তাহলে আমরা ছেদবিন্দুর মান পেয়ে যাবো, তাই না? x এর ভ্যালু 6 দেওয়া আছে, তাহলে x এর জায়গায় যদি আমরা 6 বসাই দিই, 6 প্লাস y equal 11, তাহলে y এর ভ্যালু কত হবে? 6 যদি এই পাশে নিয়ে আসি, এখানে 6 প্লাস আছে, এপাশে আসলে মাইনাস হয়ে যাবে, 11 মাইনাস 6, কারণ y এর মান হচ্ছে 5, তাহলে x এর ভ্যালু 6, y এর মানে 5, তাহলে 6, 5, 6, 5, 12 ক, এটা হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার।
পরবর্তী প্রশ্নে বলা হচ্ছে দ্বিতীয় সমীকরণটি এক্স অক্ষকে কোন বিন্দুতে ছেদ করে। এখানে একটা সমীকরণ দেওয়া আছে x plus y equal 11। এই সমীকরণটি এক্স অক্ষকে কোন বিন্দুতে ছেদ করবে? এক্স অক্ষকে কোন বিন্দুতে ছেদ করবে? এক্স অক্ষকে যদি ছেদ করতে, আমরা জানি যে কোনো সমীকরণ যদি কোনো অক্ষকে ছেদ করে তাহলে সেই অক্ষে বিপরীত যে অক্ষটি আছে সেটা সবসময় শূন্য হবে। তার মানে এক্স অক্ষের বিপরীত অক্ষ কোনটা? ওয়াই অক্ষ। তাহলে ওয়াই এর ভ্যালু কত হবে? শূন্য হবে। ওয়াই এর ভ্যালু যদি শূন্য বসাই তাহলে কত হয়? x plus 0 equal 11। তার মানে এক্স এর ভ্যালু কত? 11। তার মানে এক্স এর ভ্যালু 11, ওয়াই এর ভ্যালু কত? শূন্য। ওয়াই এর ভ্যালু তো শূন্য ধরে নিচ্ছি, তাহলে 11, 0, এটা হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার। পরবর্তী প্রশ্নে বলা হয়েছে এ বি সি ডি বিন্দুগুলোর কোনটি মূল বিন্দু থেকে দূরবর্তী? মূল বিন্দু থেকে দূরে কোনটা? মূল বিন্দু থেকে দূরবর্তী মান বের করতে হলে আমাদের যেটি করতে হবে, আমাদের মূল বিন্দুর ভ্যালু কত? মূল বিন্দুর ভ্যালু হচ্ছে 0, 0, তাই না? তাহলে একটা বিন্দু থেকে আরেকটা বিন্দুর দূরত্ব যদি বের করতে যাই, সূত্র কি? সূত্র হচ্ছে রুট ওভার যে বিন্দু থেকে যে বিন্দু দূরত্ব বের করবো। তাহলে আমরা এ থেকে যদি মূল বিন্দু হচ্ছে আমরা ধরে নিলাম ও, তাহলে এ থেকে ও এর যদি দূরত্ব বের করতে চাই তাহলে কত হবে? 3 থেকে x minus x1 minus x2 whole square plus y1 minus y2 whole square। y1 কত? 2 আর y2 0, তাই না? আচ্ছা, এটা তাহলে এটার মান কত আসে? 3 স্কোয়ার আর 2 স্কোয়ার, তাই না? 2 থেকে 0 বিয়োগ করলে 2, 3 স্কোয়ার আর 2 স্কোয়ার, 3 স্কোয়ার মানে 9, 9 আর 2 যোগ করলে কত? আর 2 স্কোয়ার যোগ করলে কত? 4, 9 আর 4 যোগ করলে 13, রুট 13। এটা হচ্ছে প্রথমটার দূরত্ব, এ থেকে 0 দূরত্ব। বি থেকে এবার 0 দূরত্ব বের করব। বি থেকে 0 দূরত্ব বের করলে কত হয়? 2 থেকে 0 স্কোয়ার প্লাস 3 থেকে 0 স্কোয়ার। এটাও সেম হবে কারণ 2 স্কোয়ার 3 স্কোয়ার আছে, 2 স্কোয়ার 3 স্কোয়ার সমান কত হবে? রুট 13, তাই না? 2 স্কোয়ার মানে 4 আর এখানে 9, 4 আর 9 যোগ করলে 13, 0 থেকে 4। তাহলে এখানে যদি করি 0 থেকে 0 বিয়োগ করলে তো কিছু থাকে না, প্লাস 4 মাইনাস 0, 4 কে স্কোয়ার করলে 16, 16 কে রুট করলে আবার সেই, আচ্ছা 16 হচ্ছে 4 কে স্কোয়ার করলে 16 কে রুট করলে 4, তাহলে তৃতীয়টা হচ্ছে 4। চতুর্থটা কত হয় দেখো তো? চতুর্থটা দেওয়া আছে root 3, sorry minus 3 0 whole square plus minus 3 minus 0 whole square। তাহলে 3 কে স্কোয়ার করলে মাইনাস 3 কে স্কোয়ার করলে সেই 9, এখানে 9, তার মানে রুট 18, তাই না? তাহলে এখানে সবচেয়ে দূরে কোনটা, সবচেয়ে বড় কোনটা? যেটা সবচেয়ে বড় সেটা সবচেয়ে দূরবর্তী। সবচেয়ে বড় হচ্ছে রুট 18। রুট 18কে ভাঙালে কত হয়? 4 পয়েন্ট সামথিং হয়, তাই না? এখানে তো 4 আছে, 4 পয়েন্ট সামথিং মানে 4 এর পরেও আরো সংখ্যা আছে দশমিক দিয়ে। তাহলে সবচেয়ে দূরের কোনটা? ডি বিন্দু, তাই না? ডি বিন্দু সবচেয়ে দূরের, তাহলে অ্যান্সার হবে কত? ডি। তোমাদের অ্যান্সারে হয়তো বা ভুল দেওয়া আছে, কিন্তু এটি সঠিক অ্যান্সার, সঠিক অ্যান্সার হবে ডি। পরবর্তী প্রশ্নে বলা আছে যে আমার একটা চিত্র দেওয়া আছে, সেই চিত্র থেকে আমাদের বের করতে হবে বিসিডি কোণের মান কত? এখানে একটা ত্রিভুজ আছে, সরি একটা বৃত্ত আছে, সেই বৃত্ত থেকে এডিবি কোণের মান দেওয়া আছে। এডিবি, এই যে এই কোণটা এডিবি, এই যে কোণটা আছে, আমার ড্রয়িং ভালো হচ্ছে না তাই না? এডিবি এই কোণটার মান দেওয়া 60 ডিগ্রি। এসিডি কোণ, এসিডি কোণ, এসিডি কোণ, এই যে এই কোণটা, এই কোণটার মান দেওয়া আছে 40 ডিগ্রি। তাহলে এসি যদি ব্যাস হয়, এসি ব্যাস হলে আমার বিসিডি কোণের মান কত? বিসিডি কোণ, এই যে বি সি আর ডি কোণ, এই যে এই কোণটা, এই যে এই কোণটা উৎপন্ন হয়েছে, এই কোণের মান কত? এখানে অলরেডি এটার মান দেওয়া আছে তাই না? আমরা জাস্ট এইটুকুর মান বের করতে পারলে তো দুইটা যোগ করে দিলে বিসিডি কোণের মান পেয়ে যাবে। এটার মান কত দেওয়া আছে? এটার মান অলরেডি 40 দেওয়া আছে। এখন এই কোণের মান আমরা বের করতে হবে। আমরা দেখো এখানে যে কোণটা আছে, এই কোণটা, এই কোণটার মান কত? এই কোণটার মান দেওয়া 60 ডিগ্রি তাই না? এই কোণটার মান দেওয়া 60 ডিগ্রি। এটা বিপরীত কোণ কোনটা? দেখো তো এটার বিপরীত কোণ কোনটা? অবশ্যই এটা, তাই না? এটা বিপরীত কোণ কোনটা? এটা। তাহলে এটার মান কত? 60। এটার মান হচ্ছে 60। তো আমরা যদি এখান থেকে এটার বিপরীত কোণ কোনটা, এই যে এই কোণটা আছে, এটার বিপরীত কোণ কোনটা? এটা, এটা কত? এটা 40। তাহলে এটা 40 হবে। তাহলে এটা যদি 40 হয়, এটা যদি 60 হয়, 40 আর 60 যোগ করলে কত হয়? 100, তাই না? আর বাকি থাকে কত? 40 আর 60 যোগ করলে কত হয়? 100। আর বাকি থাকে কত? 80। তাহলে আমরা যদি এখানে 80 যোগ করে দেই, এটা হচ্ছে আমার 60 ডিগ্রি, এই কোণের বিপরীত কোণ হচ্ছে এটা ADB কোণ, এটা বিপরীত কোণ হচ্ছে এই কোণটা। তাহলে এটা যদি 60 ডিগ্রি হয়, এটা 60 হইতো যদি আমরা এসি ব্যাস না হইতো, এসি যেহেতু ব্যাস, এসি ব্যাস, তাহলে আমরা এটা কিন্তু 60 হচ্ছে না, এটা আর 60 হচ্ছে না। তাহলে আমাদের এটা যদি 60 হয়, তাহলে এটা 60, এটা যদি 60 হয় এটাও 60, তাই না? এটা 60। এই যে বিসি এ কোণ বা এসি বি কোণ, এটা 60। তাহলে 60 আর 40 যোগ করলে কত হয়? আগে 40 আছে, এখানে 60, 60 আর 40 যোগ করলে 100। তাহলে বিসিডি কোণ, বিসিডি কোণের মান কত হবে? 100 ডিগ্রি। আশা করছি বুঝতে পেরেছি শিক্ষার্থী বন্ধুরা। তোমরা ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি বন্ধু বান্ধব শেয়ার করে দিবে, কে কোন জেলা কে কোন স্কুল থেকে ভিডিও দেখছো তাহলে কমেন্ট সেকশন জানিয়ে দিতে পারো। আর যেটি বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। ধন্যবাদ সবাইকে।
অনলাইনে কেনাকাটা করতে পছন্দ করো, দারাজের একটি গ্রুপ আমাদের খোলা হয়েছে, তোমরা চাইলে এই গ্রুপে যুক্ত যেতে পারো। গ্রুপের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো দারাজের এই যে টেলিগ্রাম গ্রুপটি, দুটি গ্রুপ রয়েছে, একটি টেলিগ্রাম একটি হোয়াটসঅ্যাপ, যে কোনো একটা যুক্ত হয়ে যেতে পারো।